ট্রাভিস হেড মোহাম্মদ সিরাজের দ্বন্দ্বে দ্বিধা বিভক্ত অস্ট্রেলিয়া ও ভারতের বর্তমান ও সাবেক ক্রিকেটাররা। 6 হজমের পরের বলে হেডের উইকেট শিকার করে বাক বিতণ্ডায় জড়ান সিরাজ। যদিও ওজি ব্যাটারের দাবি ভালো বলের প্রশংসা করেছিলেন তিনি। মজাচ্ছলে হলেও আইপিএল খেলতে এলে ট্রাভিস হেডকে গ্রেফতারের কথা বলেছেন হরভজন সিং। তবে ইতোমধ্যেই কঠোর শাস্তির আভাস দিয়েছে আইসিসি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ভুল বোঝাবুঝির খেসারত দিতে চলেছেন ট্রাভিস হেড ও মোহাম্মদ সিরাজ। ব্যাট বলের লড়াই ছাপিয়ে যারা জড়িয়েছিলেন কথার লড়াইয়ে, ভারত অস্ট্রেলিয়া অ্যাডিলেড টেস্টের ফল ছাপিয়ে যা এখন শুধুই আলোচনার খোরাক ট্রাভিস হেড ও মোহাম্মদ সিরাজের উত্তপ্ত বাক্য বিনিময়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলন হয়ে সাক্ষাৎকার, সবশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের সমর্থকদের কথা লড়াই চলছেই। সিরাজ হেড দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করেছে আইসিসির বিবৃতি। বড়সড় শাস্তির সম্মুখীন হতে যাচ্ছেন দুই ক্রিকেটার। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার ভাষায় যা হতে চলেছে কঠোর শাস্তি। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ বুমরার ভারত জিতলেও দ্বিতীয় ম্যাচে লজ্জার হার। আর মেন ইন ব্লুদের সামনে বড় বাধা হয়ে দাঁড়ায় অজি ব্যাটার ট্রাভিস হেড। আন্তর্জাতিক ক্রিকেটে যার সব থেকে প্রিয় প্রতিপক্ষ টিম ইন্ডিয়া। ভারতের মাটি থেকে গত ওয়ানডে বিশ্বকাপও অনেকটা একা ছিনিয়ে এনেছেন। অ্যাডিলেডে শনিবার সিরাজের বলে থামে হেডের 140 রানের ওয়ানডে মেজাজের ইনিংসটি। বোল্ড হওয়ার পর সিরাজকে উদ্দেশ্য করে কিছু বলেন অজি ব্যাটার। পরে অবশ্য নিজে দাবি করেছেন বলটা ভালো ছিল বলে অভিনন্দন জানিয়েছিলেন সিরাজকে। তবে সিরাজকে দেখা গেছে আগ্রাসী মেজাজে এগিয়ে আসতে। পরে স্টার স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে সিরাজের দাবি, হেড বলেছিল অন্য কথা, সংবাদ সম্মেলনে বলা কথাটি সত্য না। শুধু হেডই না, সিরাজের সাথে ম্যাচ চলাকালীন বিবাদ বাধে মার্নাস লাবুশেনেরও। তবে অজি পেসার হ্যাজেলউডের কণ্ঠে সিরাজের প্রশংসা। আইপিএলে যারা খেলেন একই দলের হয়ে, তার দাবি সিরাজ অনেকটা কোহলির মতো, যে মাঠে ক্রিকেট নিয়ে অনেক বেশি প্যাশনেট। মাঠের বাইরে সিরাজ এখন পুরোদস্তুর আইনের লোক। ক্রিকেটার ছাড়াও যার আরেকটি পরিচয় তেলেঙ্গানা রাজ্য পুলিশের ডিএসপি। এবার অবশ্য মাঠের নিয়ম ভঙ্গ করে নিজেই হতে যাচ্ছেন জরিমানার শিকার। Rifat Hossain, Channel 24।